আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে ঢাকার মাইলস্টোন স্কুলের উপর যে বিমান দুর্ঘটনা হয়েছে, সেই দুর্ঘটনায় অসংখ্য ছাত্র নিহত হয়েছে। সেই নিহতর খবরাখবর নিয়ে ছাত্র এবং সেনাবাহিনীদের সাথে যে হতাহত হয়েছে তাকে কেন্দ্র করে নতুন করে ছাত্রদের ছয় দফা দাবি, প্রত্যেকটা দাবি কিন্তু আমাদের আসিফ নজরুল স্যার তিনি মেনে নিয়েছেন। তিনি সেই প্রস্তাবকে সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়ে সমস্ত প্রস্তাবকে তিনি মেনে নিয়েছে।
তোমরা যে ছয় দফা দাবি জানিয়েছো সেটার সাথে আমরা সম্পূর্ণ একমত।
ছাত্রদের প্রস্তাব ছিল এই: এক নাম্বার, নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। দুই, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যর হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। চার নাম্বার, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। পাঁচ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো বিমানগুলি বাতিল করে আধুনিক বিমান চালু করতে হবে। ছয়, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। প্রিয় ছাত্র ভাই ও বোনেরা, জাতির কাঁধে যে সন্তানের লাশ ইতিহাসে মাইলস্টোন হয়ে থাকবে তোমাদের জীবন, তোমাদের সাথে আমরাও একমত হয়ে আছি। কিন্তু আজকে যে আসিফ নজরুল স্যার তিনি যে সমস্ত দাবিগুলি মেনে নিলেন, সেই দাবিগুলি আমি আপনাদেরকে শোনাচ্ছি এবং জাতিদের কাছে পৌঁছে দিচ্ছি, পরে যেন এই দাবিগুলি আবার নিভে না যায়।
তোমরা যে ছয় দফা দাবি জানিয়েছো সেটার সাথে আমরা সম্পূর্ণ একমত। এটা সম্পূর্ণ, এটা অত্যন্ত যৌক্তিক দাবি। তোমরা যে যৌক্তিক দাবি জানিয়েছো, প্রথম, যারা প্রকৃত যারা নিহত হয়েছেন আমাদের ছোট সন্তানরা, যারা তোমার আহত হয়েছেন তাদের সংখ্যা রেগুলার আপডেট করা হবে। তোমাদের স্কুলের মধ্যে তথ্য কেন্দ্র স্থাপন করা হবে, আজকে হবে। আজকে তথ্য কেন্দ্রে তোমাদের যে বর্তমান ছাত্র আছে, অ্যালামনাই আছে, তাদের প্রতিনিধিরা থাকবে, তারা এখানে আছে। এই দেখো, তোমাদের ছাত্র ছাত্রীরা থাকবে, মন্ত্রণালয়ের লোকজন থাকবে। তারপর হচ্ছে তোমাদের যে দ্বিতীয় দাবি ছিল যে যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের পরিবারকে অত্যন্ত সম্মানজনক ভাবে তারা যেই ধরনের সহায়তা চান, ক্ষতিপূরণ চান, পুনর্বাসন চান এবং তাদের ট্রমা সেন্টার সাপোর্ট চান, সবকিছুর ব্যবস্থা করা হচ্ছে। এই ঘটনার জন্য যে যদি কারো কোনো দায় দায়িত্ব থাকে, এটা বিমান বাহিনীর পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ত্রুটিযুক্ত প্লেন চালনা বা প্লেন চালানোর ক্ষেত্রে, সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে কারো যদি কোনো রকম দায় দায়িত্ব থাকে, ত্রুটি থাকে, অবশ্যই তদন্ত কমিটিতে বের করা হবে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আমরা সরকারের পক্ষ থেকে বিমান বাহিনীকে জানিয়ে দিব যে এইরকম জনবহুল এলাকায় স্কুলের উপর দিয়ে যাতে কোনোভাবেই বিমান বাহিনীর বিমান, এক প্রশিক্ষণ বিমান যাতে এখানে তাদের প্রশিক্ষণ না নেয়, যাতে তারা এই এলাকা থেকে সরে যায়, সেটা আমরা অবশ্যই আমরা বিমান বাহিনীকে জানিয়ে দিব। আমরা বিমান বাহিনীকে জানিয়ে দিব এটা কমার্শিয়াল প্লেন, এটা বাবা কমার্শিয়াল প্লেন, আমরা বিমান বাহিনীকে জানিয়ে দেব। থার্ড হচ্ছে তোমাদের গতকাল ক্রাউড ম্যানেজমেন্টের সময় সেনাবাহিনীর কতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে, এই ধরনের অভিযোগ আছে। আমরা আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য সেনা কর্তৃপক্ষকে আমরা জানিয়ে দিচ্ছি। আমরা আশা করি যারা শক্তি প্রয়োগ করেছে সেনাবাহিনী অবশ্যই তাদের চিহ্নিত করবে এবং তাদের ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নেবে এবং তোমাদের কাছে ক্ষমা চাবে। অবশ্যই আমরা এটা আশা করি, এটা আমরা আশা করি। এরপরও তোমাদের যদি আরো কোনো কিছু, আরেকটা কথা, আমাদের শিক্ষামন্ত্রী এখানে উপস্থিত আছেন, তিনি জানিয়েছেন তোমাদের যে চব্বিশ তারিখের পরীক্ষা, চব্বিশ তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এরপর আমাদের এখানে একটা পার্মানেন্ট অভিযোগ কেন্দ্র থাকবে, তথ্য কেন্দ্র থাকবে। তোমাদের যা যা দাবি থাকবে তোমরা জানাবা। তোমাদেরকে এখন শিক্ষামন্ত্রী তোমাদের উদ্দেশ্যে বলবেন।
আমি আমি খালি একটা কথাই বলতে চাই, আমি তোমাদের দাবির প্রেক্ষিতে চব্বিশ তারিখে পরীক্ষা পিছানো হয়েছে এবং যে সমস্ত পরিবারের সন্তান মারা গেছে তাদের জন্য কবরস্থানে আলাদাভাবে জায়গা দেওয়ার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন। যে সমস্ত পরিবারের সন্তান মারা গেছে তাদের জন্য কবরস্থানে আলাদা জায়গা দেওয়ার তারা সিদ্ধান্ত নিয়েছেন। ধন্যবাদ।
বাবা আরেকটা কথা শোনো, তোমরা যা ইচ্ছা স্লোগান দাও, তোমাদের মনে অনেক কষ্ট, অনেক রাগ। আমাদের যদি তোমাদের মতো থাকতাম, আমাদের যদি ছোট ভাই বোনরা মারা যেত এভাবে, আমরাও ক্ষুব্ধ থাকতাম। তোমরা যা ইচ্ছা স্লোগান দাও, যা ইচ্ছা বলো, বাট একটা কথা শোনো, তোমরা আমাদের তোমাদের আর যা যা যৌক্তিক দাবি আছে, তোমরা যা যা তথ্য জানাতে চাও সেটা তোমাদের প্রতিনিধির মাধ্যমে জানাবা। আর তোমাদের স্কুলে তোমাদের স্কুলে যারা আছে, তোমাদের স্কুলের বর্তমান ছাত্রদের প্রতিনিধি, অ্যালামনাইদের প্রতিনিধি নিয়ে আমরা পরবর্তী প্রতিটা পদক্ষেপ গ্রহণ করব। আমরা সবাই মিলে যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে, আহত হয়েছে, সবার জন্য আমরা দোয়া করব। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যতভাবে পারা যায় তাদের পরিবারের পাশে থাকার।